Hello friends, welcome to my video. এখানে আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমি মাংসের তরকারি রান্না করেছিলাম, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি রান্নার জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর ধনে পাতা এগুলো সবকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। বাজার থেকে কিনে আনা মাংসগুলোকে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেটাকে আরেকটি পাত্রে রেখেছি। এরপরে আমি কেটে রাখা আলুগুলোকে ভালো করে ধুয়ে সেটাকে তেলে ভালোভাবে ভেজে নিয়েছি। এদিকে কুচিয়ে রাখা আদা রসুন এটার আমি পেস্ট বানিয়ে নিই। এদিকে কড়াটি গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচিগুলো ভাজা করার জন্য তুলে দিয়েছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। সেটাকে তেলের মধ্যে ভালোভাবে নাড়তে থাকবো এবং ওটা ভাজা ভাজা যেন হয়ে আসে সেদিকটা লক্ষ্য রাখবো। ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে ওটাকে ভালোভাবে নাড়তে থাকবো আবার। এরপরে ওর ওপরে আমরা দিয়ে দেব টমেটো কুচি। মশলাটি ভালোভাবে রেডি হয়ে গেলে এবারে আমরা ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব এবং ওটাকে ভালোভাবে ফুটতে দেব। পরে ধুয়ে রাখা মাংসগুলোকে ওর মধ্যে দিয়ে দেব আর সেটাকে ভালোভাবে কষার জন্য ওখানেই ঢাকা দিয়ে রাখবো। মাংসটি কষা হয়ে গেলে ওর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব আর তারপরে পরিমাণ মতো জল দিয়ে ওটাকে ভালোভাবে সিদ্ধ করার জন্য বসিয়ে রাখবো। ব্যাস, তৈরি হয়ে যাবে সুস্বাদু মুরগি মাংসের ঝোল।